আপনাদের মাঝে নতুন একটা আবিষ্কার করলাম, আপনারা দেখবেন। এই যে এটাকে আমি একটা গুড্ডি বানাইছি, এটা এখন কিছুক্ষণ পর আমি উড়াবো। এখন ছাদের উপর চলে যাব। এখন আমি ছাদের উপর চলে যাব। মানে এই গুড্ডিটা এখন আমি উড়াবো, দেখবো এখন উড়ে কিনা। আমি এখন ছাদের উপর, এখন আমি গুড্ডিটা উড়াবো, দেখবো এখন উড়ে কিনা। আপনারা দেখবেন। হ্যাঁ, এখন আপনারা দেখেন, আমি ঠিক করতেছি, ঠিক করতেছি। এখন আপনাদেরকে দেখাবো।
আকাশে দেখবো।
আকাশে এখন আমি এই গুড্ডিটা উড়াবো। এখন আপনারা চেয়ে দেখেন।
আরে ছড়, আরে ছড়, আউচ। টু ফ্রুট টু। হ্যাঁ। তোমার
এখন আমি গুড্ডিটা উপরে উঠাই দিছি। এদিকে সামনে আসো। এখন আমি গুড্ডিটা উপরে উঠাই দিছি। এখন দেখেন গুড্ডিটা উপরে উঠে গেছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে দেখেন গুড্ডিটা উপরে উঠাইছি, ঠিক আছে। আমি এখন সুতা ছাড়বো, আরো উপরে উঠবে, ঠিক আছে। এই যে দেখেন আমি সুতা ছাড়তেছি, এই দেখেন কিভাবে উঠছে, এই দেখেন, দেখছেন? এখন আমি সুতা ছাড়লাম, এই দেখেন, দেখছেন? আরো উপরে উঠবে। এই যে, এই কেমনে উঠে দেখেন, দেখছেন? আরো উঠবে। এই এখন আমি আরো সুতা ছাড়লাম, এই যে আমি এখন আরো উপরে উঠাবো, ঠিক আছে। এই যে আমার সুতা হচ্ছে, এই যে কাপড় সেলাই করা সুতা, দেখছেন? এই যে আমি কাপড়, দর্জি কাপড় সেলাই করে সেই সুতা। এখন আজ আমি গুড্ডিটা উপরে উঠাইছি, এই সুতা দিয়ে আমি গুড্ডিটা উড়াবো। এই যে দেখেন, চাই দেখেন, ওই যে গুড্ডিটা গেছে, দেখছেন? এই দেখেন আমি সুতা ছাড়ছি, দেখেন কিভাবে নামছে। এখন ধরে থাকবো, এই দেখেন কেমনে উঠছে, এই দেখেন, দেখেন কেমনে উঠে। এই দেখেন কিভাবে উঠছে, এই দেখেন কিভাবে এখন গুড্ডিটা উঠে উঠতেছে, দেখছেন?